একটি জীবিত বিড়ালকে খাঁচার মধ্যে পুড়িয়ে মারা, এটা কি মানুষের কাজ? ফেসবুকে সেই দৃশ্য দেখে হৃদয়টা ভেঙে গেছে। আল্লাহর সৃষ্টিকে এভাবে নির্দয়ভাবে আগুনে পোড়ানো শুধু নিষ্ঠুরতাই নয়, এটা আমাদের মানবিকতা, ঈমান ও বিবেকের উপর একটি বড় প্রশ্নচিহ্ন। ভিডিওটি মূলত কারা করেছে, কেনই বা বিড়ালটিকে আগুনে পুড়িয়েছে, এই বিষয়ে সামান্য কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ইনশাআল্লাহ পুরো ভিডিওটি দেখলে সেটা বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীদের প্রতি দয়া করতে বারবার নির্দেশ দিয়েছেন। একটি হাদিসে এসেছে যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন, মুসনাদে আহমদ। আরেকটি হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এক নারীকে জাহান্নামে দণ্ডিত করা হয়েছে একটিমাত্র বিড়ালের কারণে। সে বিড়ালটিকে বেঁধে রেখেছিল। বিড়ালটিকে না সে নিজে খাবার দিত, না ছেড়ে দিত, যাতে সে নিজে নিজে খাবার খুঁজে নিতে পারে। ফলে বিড়ালটি ক্ষুধায় মারা যায়, আর এই কারণেই তাকে আল্লাহ জাহান্নামে শাস্তি দিয়েছেন। আরেকটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত, এক মহিলা জান্নাত লাভ করেছিল এক তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়ানোর কারণে। মহিলাটি ছিল বেদিন। গুনাহ করতে করতে সে আল্লাহকে এমনভাবে ভুলে গিয়েছিল যা বলার ভাষা রাখে না। কিন্তু প্রাণীদের প্রতি ছিল তার মহব্বত, মায়া। একদিন সে রাস্তা দিয়ে চলার সময় দেখতে পেল একটি কুকুর পানির অভাবে ছটফট করছে। তার মায়া হলো। সে উপস্থিত বুদ্ধির মাধ্যমে কুকুরকে পানি পান করালো। আল্লাহ তাআলা অনেক খুশি হলেন। খুশি হয়ে মহিলাটির সমস্ত গুনাহ মাফ করে দিলেন এবং তাকে জান্নাতের সুসংবাদ দিলেন। এই ভিডিওটি দেখে শুধু মনে হচ্ছে প্রাণীদের প্রতি আমাদের এমন বর্বরতা, আমরা কি সেই মানবতা থেকে দূরে সরে যাচ্ছি যাকে ইসলাম এত গুরুত্ব দিয়েছে? বিড়ালটিকে মূলত মারা হয়েছে। বিড়ালটি তাদের বাসায় কিছু কবুতর ছিল, সেগুলোকে বারবার আক্রমণ করে। এক পর্যায়ে মালিক বিরক্ত হয়ে বিড়ালটিকে বন্দি করল, তারপর আগুনে পুড়িয়ে মেরে ফেলল। একটি জীবও ব্যথা পায়, কাঁদে, ভয় পায়। আল্লাহর কাছে সে নিজে যেমন একটি সৃষ্টি, আমরাও তেমনই একটি সৃষ্টি। দয়া, করুণা ও মানবতা হারালে আমাদের নামাজ, রোজা, ইবাদত কিছুই মূল্য রাখবে না। আসুন প্রাণীর প্রতি দয়া করি, নিষ্ঠুরতার বিরুদ্ধে দাঁড়াই, কারণ দয়া ইমানের অঙ্গ আর নিষ্ঠুরতা জুলুম, আর জুলুম আল্লাহ কখনো পছন্দ করে না।